নমস্কার বন্ধুরা, the people চয়েসের তরফ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজ আরেকটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে আমি অমিত। আজ ওপারের কথায় আমাদের নতুন অতিথি অদিতি চ্যাটার্জি। উনি ওনার কোনো অভিজ্ঞতা আমাদের চ্যানেলে শেয়ার করবেন। তো নমস্কার, আপনি the people choice চ্যানেলটা কি দেখেন?
নমস্কার। হ্যাঁ, আমি দেখি, আমার খুব ভালো লাগে।
কেমন লাগে
আর আমার বেশ বেশ ইন্টারেস্টিং লাগে, আমার খুব ভালো লাগে।
ঘটনাগুলো? হ্যাঁ, মানে আসলে আমরা এখানে কোনো মানে গল্প, সবাই যা বলে তাদের বাস্তব ঘটনা বলে, গল্প বলছি না, ঘটনা এগুলো। তো আপনার জীবনে এরকম কোনো ঘটনা থাকলে আপনি আমার চ্যানেলে শেয়ার করতে পারেন।
হ্যাঁ, আছে তো অবশ্যই। অনেক বছর আগে আমার তখন বিয়ে হয়নি, আমি একদিন রাত্রিবেলা শুয়ে আছি, হঠাৎ আমি দেখছি যে আমাকে মনে হলো যেন আমাকে কেউ ডাকছে।
আচ্ছা।
আমি উঠলাম, উঠে বাইরে বেরোলাম, দেখলাম না কেউ না, আবার শুয়ে পড়েছি। কিছুক্ষণ পরেই আমার মনে হচ্ছে যেন আমার পাশে কেউ বসে আছে আর সে আমার সারা গায়ে হাত বোলাচ্ছে।
আচ্ছা,
আমি খুব ভয় পেয়ে যাই। তখন আমি তাকে দেখার চেষ্টা করি, কিন্তু তাকে আমি দেখতে পাই না। সে খুব কালো আর খুব মোটা, আর তার মাথাটা নেই, মাথা নেই।
মাথা নেই?
এটা দেখে আমি মানে এটা ভেবে আমি খুব ভয় পেয়ে যাই।
আচ্ছা
আমি সঙ্গে সঙ্গে উঠে দৌড়ে আলো টালো জ্বেলে আমি মার কাছে চলে যাই।
আচ্ছা,
এই ঘটনাটা তো যাই হোক এখানেই শেষ। তারপর আমার বিয়ে থা হয়ে যাওয়ার পরে একদিন এরকম হয়েছে যে আমার হাজব্যান্ড ডিউটি চলে গেছে, শীতকাল তো, ভোরবেলা 5টায় তখন সূর্য ওঠে না, খুব অন্ধকার।
হুম, না,
ও ডিউটি চলে গেল, আলো টালো জ্বেলে ও বেরিয়ে গেল। আমি দরজা টরজা বন্ধ করে শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরেই আমি বুঝতে পারছি ও আমার পাশে শুয়ে আছে। হ্যাঁ, বিয়ের পরে আমার পাশে শুয়ে আছে।
সেই মানে আমার বিয়ের পরে এটা বলছেন আপনি? আচ্ছা,
তো আমি পাশে শুয়ে আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি। তারপরেই আমার হঠাৎ মনে হলো, আরে ও আমার পাশে এলো কি করে, ও তো এই মাত্র ডিউটি চলে গেল।
হুম হুম হুম
আমি খুব ভয় পেয়ে গেছি। উঠলাম, উঠে আলো টালো জ্বাললাম। আর সেই দিন আর আমি ঘুমাতে পারিনি। সারাক্ষণ আমি ভেবেই গেলাম যে মানুষটা কে, যে তখনও তার অনুভূতি আমি বুঝতে পেরেছি, আবার এখনও বুঝতে পারলাম। পরবর্তীকালে আমার ছেলে হয়ে গেল, তারপর থেকে আমি আর সেই জিনিসটা আমি আর কোনোদিনও বুঝতে পারিনি।
হুম,
এটাই আমি দুবার হলো।
মানে আপনার সাথে এরকম দুবার হলো, তো আপনার কিছু মনে হচ্ছে না যে এর পেছনে কি হতে পারে? মানে এরকম কে, এরকম একজন?
কে একজন আমার পরে মনে হয়েছে, আমি এটা আমার বৌদির সাথে শেয়ার করেছিলাম। আমার বৌদি আমাকে বলল যে আমাদের দাদু যে ছিলেন উনি সুইসাইড করেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমার মনে হয় তুই এরকম বারে বারে এরকম দেখিস, হয়তো হতে পারে, তা মানে ওই দাদুই হতে পারে।
মানে হতে পারে। আচ্ছা, এটা মানে তো ওনারা সন্দেহ করছেন এরকম দাদু হতে পারে না।
হ্যাঁ, পরবর্তী, হ্যাঁ এরকম হতে পারে। পরে আমার দাদা গিয়ে পিণ্ডদান করে আসে। তারপর থেকে, তারপর আমার ছেলেও হয়, তারপর থেকে আমি আর এই ঘটনা না আর কিছু আমি ঘরে আলো জ্বালিয়েও তারপর থেকে শুতাম, আর কোনো দিন আমি ঘরে আলো নিভিয়ে শুইনি।
আচ্ছা, এরকম কোনো ফেস করেন আলো। একদম খুব একটা সুন্দর একটা ঘটনা ওনার মুখ থেকে শুনলাম আমরা। আবার আর একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে আমি আসব। আজ এখানেই শেষ করলাম। শুভরাত্রি, নমস্কার, ধন্যবাদ আপনাকে।